এটা হচ্ছে হারেজ মার্কেট। এখানে আপনারা যাবতীয় পুরাতন নতুন ভালো ভালো জিনিস পাওয়া যাবেন, ইলেকট্রিক জিনিস থেকে নিয়ে মানে একটা ফ্যামিলি চলার জন্য যা যা প্রয়োজন এখানে সবই আছে। আসেন আপনাদের ঘুরে ঘুরে দেখাই। সৌদি আরব রিয়াদ হারেজ মার্কেট। আসেন আসেন দেখেন কি অবস্থা। মার্কেটটা তো জমজমাট নয়, তো বৃষ্টির পরে কালকে পরশু ইনশাল্লাহ আরো জমজমাট হবে। বৃষ্টির কারণে মানুষজন কম, দোকানপাট অনেক বন্ধ, যা আপনাদের সবকিছু ঘুরাই দেখাইতে পারবো না। আসেন দেখি কি পাওয়া যায়। যদি এখানে আপনারা সাশ্রয় এবং কমের মধ্যে মোটামুটি ভালো জুতোই পাওয়া যাবে, আপনারা এখানে আসতে পারেন। আমরা হারেজ মার্কেটে এসে আমাদের এমপি মহোদয় মাননীয় রাজউদ্দিন রাজু ভাইয়ের জন্য একশো রিয়াল দিয়ে জুতাটা নিয়ে নিলাম। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর ছোট ভাই জিল্লুর একটা টুপ নিলাম পঁচিশ টাকা দিয়া, হ্যাঁ পঁচিশ টাকা টুপটা নিলাম, সবাই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর ভাইয়ের নাম কি বড় ভাই?
ভাই সাইমন।
মাস্কটা খুলেন। এই সাইমন ভাইয়ের দোকানে আসবেন, সুলভ মূল্যে মোটামুটি ভালো জিনিস পাবেন ইনশাল্লাহ।
না সমস্যা নেই ভাই, ইনশাল্লাহ সবসময় ডিসকাউন্ট। হ্যাঁ বাদ দেন।